জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। প্রণাম সকল ভক্তবৃন্দের চরণে। আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারব পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্ম, মৃত্যু এবং বংশ পরিচয়। তার আগে আমি বলতে চাই, এখনও যদি আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্রথমেই আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্ম ও মৃত্যু। মতুয়া ধর্মের প্রবর্তক হলেন যুগাবতার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। তিনি বাংলা 1218 সালের 29শে ফাগুন, ইংরেজিতে 1812 সালের 11ই মার্চ বুধবার মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে ব্রহ্ম মুহূর্তে এই পৃথিবীতে অবতীর্ণ হন। এই সময়টা ছিল বারুণী স্নানের পূর্ণলগ্ন। তিনি 1284 সালের 23শে ফাগুন, ইংরেজি 1878 সালের 5ই মার্চ বুধবার একই তিথিতে মানবলীলা সংবরণ করেন। একই তিথি ও বারে জন্ম মৃত্যুর ঘটনা এই পৃথিবীতে বিরল। এখন আমি আপনাদের মাঝে বলবো পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের বংশ পরিচয়। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের পিতার নাম ছিল যশোমন্ত ঠাকুর এবং মাতার নাম ছিল অন্নপূর্ণা দেবী। উভয় ছিলেন পরম বৈষ্ণব। যশোমন্ত ঠাকুরের পাঁচ পুত্র, এর মধ্যে ঠাকুর হরিচাঁদ ছিলেন দ্বিতীয়। অন্যান্যরা হলেন কৃষ্ণদাস, বৈষ্ণব দাস, গৌরীদাস এবং স্বরূপ দাস। ঠাকুর হরিচাঁদের পূর্বপুরুষ রামদাস ঠাকুর ছিলেন মৈথিলি ব্রাহ্মণ। ব্রাহ্মণ ও পরম বৈষ্ণব। তিনি তীর্থ পর্যটন করতে করতে বাংলাদেশে আসেন। বৃহত্তম ফরিদপুরে গোপালগঞ্জ জেলায় কাশিয়ানী থানায় সফলানগরী গ্রামে জন্মগ্রহণ করেন। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের অধস্তন পুরুষ সবাই ছিলেন ঈশ্বরপরায়ণ। এই পবিত্র বংশেই অবতার রূপে শ্রী শ্রী পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর জন্মগ্রহণ করেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরি।